সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই ভিডিওয় তোমাদের শেয়ার করছি যে অবশেষে মাধ্যমিক পর্ষদ অফিসিয়ালিভাবে রেজাল্টের ডেট ঘোষণা করলো, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। আর রেজাল্টের দেখার যে ওয়েবসাইট, সঠিক ওয়েবসাইটগুলো শেয়ার করেছে বা নোটিশ আকারে জানিয়েছে, সেটা তোমাদের সামনে শেয়ার করছি। অবশ্যই জেনে নেবে। 2 তারিখ রেজাল্ট প্রকাশ হচ্ছে মাধ্যমিকের, আর তার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাও আমি জানিয়ে দিচ্ছি আজকে ভিডিওর মাধ্যমে। তো চলো দেখে নাও আজকের যে মেন ভিডিও কী বলতে চেয়েছে যে West Bengal Board of Secondary Education আজকের তারিখ দেখো, কলকাতা 2025 এপ্রিল 24, 24 তারিখ এপ্রিল মাসের, ঠিক আছে। তারপর দেখে নিচে লেখা দেখো প্রেস নোট, এখানে লেখা আছে all concerned that result of মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট, মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট পাবলিশ হচ্ছে, অ্যানাউন্স হচ্ছে 2 তারিখ মে মাসের 2 তারিখ সকাল 9টার দিকে থ্রো প্রেস কনফারেন্সের দ্বারা রেজাল্ট প্রকাশ হবে। আর রেজাল্ট দেখার জন্য যে অফিসিয়ালিভাবে যে দিয়েছে তোমাদের ওয়েবসাইট, সঠিক ওয়েবসাইট, এই সঠিক ওয়েবসাইট তোমরা দেখতে হবে। কখন দেখতে হবে সেটা বলছি, সকাল 9:45-এর পর মোবাইল অ্যাপ বা ওয়েবসাইট দেখতে পাবে, ঠিক আছে। তারপর দেখো ওই দিনে তুমি মার্কশিটটাও পেয়ে যাবে স্কুল থেকে। আর ওয়েবসাইটটা দেখে নাও www.wb result বা result.wbscdtat.com বা অনেক তো ওয়েবসাইট আছে, যে কোনো ওয়েবসাইট তোমরা সার্চ করলে তোমরা দেখতে পাবে। কীভাবে রেজাল্ট দেখা যায় সেটাও পরবর্তী ভিডিওতে জানানো হবে সেটা নিয়ে। তো এটা শেয়ার করলাম নোটিশটা। এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আপডেট উঠে আসলে অবশ্যই শেয়ার করবো তোমাদের। Thank you for watching the video.